আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের ঈদ উপলক্ষে খুব সুন্দর একটা গাউনি কালেকশন দেখিয়ে দেবো। ডলার পাতি গাউনি কালেকশন থাকবে। ওকে,
ফুরফুরি গাউনটা যেটা কিনা বিশাল গেরে হচ্ছে করা হয়েছে, প্রায় 450 ইঞ্চি গের।
হিউজ পরিমাণে ঘের কিন্তু অ্যাড করা হয়েছে এবার।
জি জি,
আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ করা থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, এরকম করলে কিন্তু এগুলো উঠবে না। এটা নেকের পশনে,
এই যে এটা কিন্তু কাপড়ের সাথে মিশানো, ঠিক আছে।
আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এই র্যাফেলটা তোমরা ব্যাক সাইডেও পাবে, সামনে খুব সুন্দর একটা বাটন ওয়ার্ক পাচ্ছ, আর স্লিপটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এখানে কিন্তু কুচি করা থাকছে, যেটা যখন তোমরা পরবে
আর আপনারা সেলাই ফিনিশিংটা দেখেন, এখানে সেলাই ফিনিশিং গুলা দেখেন, এখানে সেলাই ফিনিশিং গুলা বোঝা যাচ্ছে একদম হচ্ছে ভালো কোয়ালিটি হচ্ছে থাকবে।
নিখুঁত করে করা রয়েছে। আর এটার ভিতরে কিন্তু এই যে ডাবল করে সেলাই করা থাকবে, এই যে এখানে কিন্তু ডাবল করে তোমরা সেলাই পাচ্ছ, আর একদম
হ্যাঁ, ডাবল করে সেলাই এবং কি ওভারলক করা থাকছে আপু, মানে দুইটা সেলাই এবং কি ওভারলক।
আর একদম সফট কোয়ালিটি তোমরা একটা ইনার পাচ্ছ। এটা কিন্তু অনেক বেশি সফট, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
সাথে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবে আপুরা।
এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি হচ্ছে 30 থেকে 48 পর্যন্ত পড়তে পারবে আপুরা।
30 থেকে 48 পর্যন্ত পড়তে হবে। লং থাকবে কত?
লং থাকবে 50, 52, 54, 56, চারটা সাইজ।
ওকে, আর এটা কিন্তু একদম চারটা লেয়ারে কাজ থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে কিন্তু একদম বাউন্সি আকারে তোমরা ঘের পাবে, হিউজ ঘের।
জি, হিউজ গের পাবে,
ওকে, নতুন নতুন অনেক কালার প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো।
একদম ঈদ কালেকশন চলে আসছে।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে তোমরা পাচ্ছ, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে।
হুম হুম,
আর এটার উপরে যেহেতু এই যে ডলার পাতি কাজ থাকে, এটা কিন্তু যখন লাইটে যাবে,
কাপড়টা একদম সফট থাকবে, ঠিক আছে। সফট কোরিয়ান জর্জেটের মধ্যে থাকবে, পাত্তি জর্জেট। হ্যাঁ,
ওকে, আর এটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, অনেক বেশি সুন্দর।
আর হাতার এখানে কিন্তু স্মোকিং করা আছে, এখানে অনেক সুন্দরভাবে কুচি করা আছে, ঠিক আছে।
হাতে আবার ইয়া করা রয়েছে, র্যাফেলও করা থাকবে।
হ্যাঁ, আর আপুদেরকে প্রাইসটা বলে দিই, অনেকে প্রাইসটা হচ্ছে ভিডিওর প্রথমে শুনতে চায়। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে 1350 টাকা ছিল, এখন হচ্ছে আপনারা 100 টাকা কমে 1250 টাকা পেয়ে যাবেন। সবাই ঈদ, হ্যাঁ 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
সবাই ঈদ আসলে কিন্তু দাম বেড়ে দেয়, ফ্যাশন বোরকা দাম কমায় দিচ্ছে আপনাদের নেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, 100 টাকা কিন্তু ঈদ বোনাস পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
আর হচ্ছে আপুদের জন্য একটা মেসেজ দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে যারা প্রিন্টের প্রোডাক্টটা পছন্দ হবে দ্রুত নিতে হবে, কিন্তু কেন প্রিন্টটা শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রিন্টটা আর আসে না, অন্য প্রিন্ট আসবে। তো আপনাদের হচ্ছে যে প্রিন্টটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম।
আর যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা তো আরো দ্রুত নিতে হবে।
হ্যাঁ, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার যদি স্টক আউট হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্টগুলো আর আসে না।
আমরা কি পরিমাণ প্রোডাক্ট স্টক করছি এই যে আপু দেখিয়ে দেন, মানে এক একটা কালারের 50-60 পিস করে।
এই যে হিউজ কালেকশন রয়েছে কিন্তু, চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন এইটা।
আর আমি সবাইকে বলে দিব, আমার থেকে যদি না নিতে পারে অন্য কোথায় থেকে নিতে পারবে না, কারণ হচ্ছে একদম হোলসেল প্রাইস
হ্যাঁ, এখানে কিন্তু এইটার একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে, এই কালারটাও ফ্রেন্ডস অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, 50 টাকা করে।
1250 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা থাকছে
আর 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আসলে হোলসেল কেউ 6 পিস নেয় না, তার অধিক নেয়। তা হচ্ছে আমরা সর্বনিম্ন 6 পিস, যারা নতুন বিজনেস করতে চাচ্ছে 6 পিস নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে?
সর্বনিম্ন বলে দিচ্ছি। আর ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনলি 1250। এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কি পরিমাণ যে সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। আর অন্যান্য শপে কিন্তু 6 পিসে হোলসেল দেয়ও না আর কি, কিন্তু ভাইদের শপে তোমরা 6 পিসে হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছ।
হুম হুম পেয়ে যাবেন
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই নতুন প্রিন্ট আসছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলোর বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন।
আর আমাদের প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আপুরা, আমি সবসময় বলে দিই প্রোডাক্ট হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে খুলে দেখে নিতে পারবেন।
দেখে শুনে নিবে তোমরা।
পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা হচ্ছে
নেক্সট একটা থাকছে, এটা ডলার পাতি কাজের মানে কাজটা নেই আর কি, যারা ডলার পাতি কাজ পছন্দ করো না তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
হ্যাঁ কাজটা নেই।
এটার উপরে কিন্তু সেম ডিজাইন থাকবে, জাস্ট ডলার পাতিটা নেই। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1250 টাকা, 1250।
এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। কাপড় থাকবে কোরিয়ান সফট জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে তোমরা 48 পড়তে পারবে। হিউজ বডির কিন্তু পাচ্ছ।
এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর, পেস্ট কালারের মধ্যে।
নেক্সট একা থাকছে, খুবই সোভার কিন্তু এই কালারটা, এটাতেও কিন্তু হিউজ ঘের থাকছে। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে।
সবগুলো গেট সেমই থাকবে,
হ্যাঁ, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে।
হ্যাঁ ম্যাচিং ইনার থাকবে।
নেক্সট একা থাকছে,
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা 1250 টাকাটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যেটা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
হোলসেল প্রাইসটা কমে আসবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে,
আবার হচ্ছে এক পিস দুই পিসের জন্য হোলসেল কিন্তু হয় না, 6 পিসের উপরে নিতে হবে।
হ্যাঁ আর এটা কিন্তু একদমই হোলসেল প্রাইসটাই ভাইদের এখানে তোমরা 1250 টাকা এই গাউন ফার্স্ট মার্কেটে কোথাও পাবে না।
হ্যাঁ
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এইটা দেখো, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এত সুন্দর এটার কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো বাট ইন রিয়েল এটার কালার এত সুন্দর।
এই যে এই ফেন্সি কাপড়টা এত ডিমান্ড, এটার জন্য রিকোয়েস্ট ছিল, এটার জন্য রিকোয়েস্ট ছিল। হ্যাঁ যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু শোরুম ভিজিট করবেন। এখন হচ্ছে ঈদের কালেকশন গুলো হচ্ছে আমাদের শোরুমে হচ্ছে ঢুকতেছে। যারা হচ্ছে ঈদের কালেকশন গুলো নিতে চান তারা শোরুমে আসবেন।
নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনলি 1250 টাকা।
ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সফট একটা কালার, একদম পরি লাগবে পরলে। এটারও বডি থাকবে 38 থেকে 30 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে।
আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
আর অর্ডারের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক দিলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে হচ্ছে দ্রুত অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে নক দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, তাছাড়াও কিন্তু ভাইদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তোমরা নক করে নিয়ে নিতে পারবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু এই অ্যাড্রেসে চলে আসবে, দেখে শুনে নিতে পারবে। তো এই ছিল আছে কালেকশন। ইয়ে হয়ে গেছে তো, আচ্ছা এটুকু আমি দিয়ে দেবো ভয়েস।